আমরা ট্রেনের মধ্যে থেকে যতটুকু পেরেছি ক্যাপচার করার চেষ্টা করেছি বাইরেকার দৃশ্য। এখানে একটি মূর্তি আছে, বাইরে থেকে সুন্দরভাবে দেখতে পাওয়া যায় এবং আমরা ধরার চেষ্টা করেছি অস্তমিত সূর্য, অপূর্ব একটা দৃশ্য লাগছিল, সেটাকে আমরা ক্যাপচার করার চেষ্টা করেছি, আপনারাও দেখতে পাচ্ছেন। তো যাই হোক দর্শক, আপনারা দেখছেন Runing Camera, আমি রমেন, সঙ্গে আছি অনুপ। আমরা চলেছি, আমাদের ডেস্টিনেশন হচ্ছে কামাখ্যা মন্দির। আপনাদের পরবর্তীকালে দেখাবো কামাখ্যা মন্দিরে কীভাবে যেতে হয়। আমরা কিছুক্ষণ পরেই আমরা পৌঁছবো, ব্রহ্মপুত্র নদের ওপর দিয়ে আমাদের ট্রেন যাবে এবং আমি আছি ব্রহ্মপুত্র মেলে, গুয়াহাটির উদ্দেশ্যে আমরা চলেছি।